নমস্কার বন্ধুরা, বিদিশাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদেরকে খুব সুন্দর পদ্ধতিতে মাছের ডিমের রেসিপিটি দেখাবো। ফার্স্ট আমি মাছের ডিমটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ওর ভিতরে বেশ খানিকটা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর লঙ্কা, তারপরে কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর কিছুটা বেসন আমি দিয়ে তার ভিতরে কিছু সামান্য মশলা আমি দিয়ে দিচ্ছি, যেমন নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আমি বেশ ভালো করে এবারে মেখে নেব। এবার যখন আমি গ্যাসের ওপরে কড়াইটা রেখে কড়াইটা গরম হয়ে গেলে আমি ওর ভিতরে বেশ খানিকটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওর ভিতরে মাছের ডিমের বড়াগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এক পিঠ সেঁকা হয়ে গেলে আরেক পিঠ আমি ভালোভাবে উল্টে দিচ্ছি, সেটাও যেন লালচে লালচে আর একটা মচমচে ফ্লেভার হয় সেটার জন্য। মাছের ডিমগুলো বেশ ভালো করে এবারে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি মাছের ডিমটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছিল, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে।